একটা সচেতন মানুষ সংসার জীবনে এসে সে যদি প্রকৃতভাবে এখান থেকে তার সংসার করার ইচ্ছে থাকে, সে প্রকৃতভাবে সৎভাবে আপনার সাথে থাকতে চায়, আপনার সঙ্গে সংসার করতে চায়, আপনাকে সঠিক মূল্যায়নটা করে, আপনাকে প্রাধান্য দেয় সেইভাবে যেভাবে একজন মানুষকে জীবন সংসার শুরু করতে চাইলে সংসার ভালো রাখার জন্য যতটুকু প্রাধান্য দেওয়ার সে ততটুকুই আপনাকে দেয়। সেই মানুষটাকে যদি আপনি কখনো অমূল্যায়ন করেন, অবিশ্বাস করেন, আঘাত করেন, তাহলে সেটা কখনো আপনার জীবনে বা আপনার সংসার জীবনে মঙ্গল বয়ে আনবে না। তাহলে কি করতে হবে? যে মানুষটা আপনাকে বিশ্বাস করবে তার বিশ্বাসের মর্যাদা অবশ্যই রাখবেন। কেননা বিশ্বাসের অমর্যাদা করলে সেই মানুষ আসলে কখনোই দায়বদ্ধতা থেকে এড়িয়ে যেতে পারে না। প্রত্যেকটা মানুষের একটা দায়বদ্ধতা থাকে। আমি যদি আপনার কাছে আনামত কিছু রাখি, আমি যদি আপনার কাছে আমার একটা সম্পদ রাখি, সেটা তো আপনি ভেঙে কখনো খেতে পারবেন না। আরেকটা বিষয়, যে আপনাকে কদর দেয় তাকে আপনি কদর দেন, যে আপনাকে সম্মান করে তাকে আপনি সম্মান দেন, যে আপনাকে ভালোবাসে তাকে আপনি ভালোবাসা দেন, যে আপনাকে অনেক বেশি প্রায়োরিটি দেয় তাকে আপনি প্রায়োরিটি দেন। তাহলে জীবনটা আলোয় আলোয় ভরে যাবে। যে মানুষ সত্যিকার অর্থে নিজের জীবন থেকে একদম মানে সত্যিকার অর্থে নিজের জীবন থেকে সততা নিয়ে চলতে চায়, একটা সম্পর্ককে মানে পরিপূর্ণভাবে সে নাম দিতে চায়, একটা সম্পর্ককে পরিপূর্ণভাবে গড়ে তুলতে চায়, তাকে সুযোগ দিবেন সম্পর্ক গড়ে তোলার জন্য, সম্পর্ক যত্ন নেওয়ার জন্য। পৃথিবীতে আসলে বিশ্বাসের গড় এমন একটা জিনিস, পৃথিবীতে মানুষের বিশ্বাসের গড় এমন একটা জিনিস, কাছের গড়ের মতো। কাচ যেরকম হাতে থেকে পড়ে ভেঙে গেলে সেটা আর কখনোই ঠিক হয় না, ঠিক বিশ্বাসের গড়টাও এরকম। আপনার আঘাতে যদি বিশ্বাসের গড়টা ভেঙে যায়, সেটা আর কখনো কোনো দিন গড়ে তোলার কারো কোনো শক্তি নেই। বুঝতে পেরেছেন? বিশ্বাসের গড় কাছের ঘরের মতো, বিশ্বাসের গড় কাছের গড়ের মতো, একবার ভেঙে গেলে সেটা আর কখনোই জোড়া নিতে চায় না, নিতে পারে না। তাহলে বিশ্বাসের গড় কেউ কখনো ভাঙবেন না। আর নিজের জীবন সঙ্গিনী বা নিজের আপনজন, নিজের বন্ধুবান্ধব, নিজের বাবা মা, যার সঙ্গে যার সম্পর্ক রয়েছে, যে মানুষটার সঙ্গে যে ধরনের সম্পর্কটা রয়েছে, প্রত্যেকটা সম্পর্কর প্রতি আপনারা যত্নশীল হন। যার যতটুকু পাওয়ার তাকে ততটুকু দেন। দেখবেন আপনাদের কাছ থেকে, কোনো মানুষের কাছ থেকে কখনো কোনো সম্পর্ক কোনো দিন কোথাও হারিয়ে যাবে না, যেতে পারে না, যাবে না। বিশ্বাস রাখুন, কখনোই সেই সম্পর্কগুলো হারিয়ে যাবে না। নিজে যদি সতর্ক থেকে আপনার প্রত্যেকটা সম্পর্কের প্রতি আপনি যত্নশীল হন, সম্পর্ক কখনো আপনাকে ছেড়ে চলে যাবে না। আপনি ছেড়ে যেতে পারেন, কিন্তু সম্পর্ক আপনাকে কখনোই ছেড়ে কোথাও যাবে না। এ কথাটা মনে রাখবেন। যে মানুষটা সত্যিকার অর্থে লয়ার ছিল, যে মানুষটা সত্যিকার অর্থে অটল ছিল, যে মানুষটা সত্যিকার অর্থে সত্যবাদী ছিল, তাকে কখনো অসত্যবাদী বদনাম চাপিয়ে দেবেন না। সেটাই হবে সম্পর্কর প্রকৃত মূল্য দেওয়ার নাম। সম্পর্ক এমন একটি জিনিস, সম্পর্ক অবহেলার জন্য ভেঙে যায়, সম্পর্ক অবিশ্বাসের জন্য ভেঙে যায়, সম্পর্ক মানুষের কাছ থেকে মহব্বতের কারণে ভেঙে যায়। মহব্বত এমন একটি জিনিস, পৃথিবীর সব কিছুকে ধরে রাখতে পারে, ভেঙে যাওয়া সম্পর্ককে ধরে রাখতে পারে, সম্পর্কর আধু আধু ভালোবাসাগুলো ধরে রাখতে পারে, সম্পর্কর মূল্যটা ধরে রাখতে পারে। তাই প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকেই ছোট বড় যত মানুষ আপনাদের জীবনে রয়েছে, যতগুলো সম্পর্ক রয়েছে, প্রত্যেকটা সম্পর্কের প্রতি সবাই যত্নশীল হন, সম্পর্ককে জড়িয়ে রাখুন। সবাই ভালো থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ। টাটা।